আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So previous ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে Firebase দিয়ে আমরা লগ ইন অ্যাচিভ করতেছি, তারপর লগ আউট অ্যাচিভ করতেছি, রেজিস্টার অ্যাচিভ করতেছি এবং চেঞ্জ ইউজার নেম অ্যাচিভ করতেছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমাদের অ্যাকাউন্ট ডিলিট করতে হয় এবং যখন আমরা অ্যাপসের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট ডিলিট করতে হয় এবং রিসেট পাসওয়ার্ড পেজ এখান থেকে অ্যাপসের মধ্যে লগড ইন থাকা অবস্থায় কিভাবে আমাদের একটা নতুন পাসওয়ার্ড দিতে হয় এবং আগের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। তো আমরা যদি আগে রিসেট পাসওয়ার্ডেরটা করি, যেহেতু এটা অর্ডারের মধ্যে উপরে আছে, তো আমরা যদি সেটা করি যে এখানে আমরা কি করছে, এখানে রিসেট পাসওয়ার্ড এই বাটনের মধ্যে আমরা একটা মেথড ক্রিয়েট করব আগের মতোই অন রিসেট পাস এরকম একটা মেথড ক্রিয়েট করব, যে মেথডটা হবে একটা অ্যাসিঙ্ক্রোনাস মেথড। এটা আমরা এখানে ওভাররাইডের উপরে যাব, এখানে দিব একটা ভয়েড, যে মেথড একটা হবে ক্রিয়েট করব এবং এটা হবে অ্যাসিঙ্ক, যেহেতু এটা একটা অ্যাসিঙ্ক্রোনাস মেথড। এবং এখানের মধ্যে আমরা দিব অ্যাওয়েট যে auth service dot value dot reset pass from current pass. Current pass এটা হচ্ছে স্পেশালি আমরা এটার জন্য বানাইছি reset password from current password। এটা দিয়ে যে এখানে তিনটা ভ্যারিয়েবল খুঁজতেছে ওরা, একটা হচ্ছে ইমেল, কারেন্ট পাসওয়ার্ড মানে হচ্ছে ওল্ড পাসওয়ার্ড, এবং একটা হচ্ছে নিউ পাসওয়ার্ড যেটাতে আমরা সেট করব। তো আমরা ইমেলের জায়গায় এই যে ইমেলে আমরা এখানে কন্ট্রোলার নিছি, যে ইমেলের জন্য, যেটা আমরা যদি দেখাই এই যে ইমেলের জন্য কন্ট্রোলার ইমেল নিছি কন্ট্রোলার, এবং ওল্ড পাসওয়ার্ডের জন্য কন্ট্রোলার ওল্ড পাস নিছি, এবং নিউ পাসওয়ার্ডের জন্য কন্ট্রোলার নিউ পাস নিছি। তো আমরা যদি সেটা এখানে দিই, যে এখানে দিব controller email dot text, new পাসওয়ার্ডের জায়গায় দিব controller new pass dot text, এবং কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় দিব controller old pass dot text. Okay, তো আমরা এটা সেমাইকোলন দিয়ে শেষ করব। এটা আমরা সেভ দিছি এবং এটা আমরা একটা ট্রাই ক্যাচের মধ্যে রাখবো, ট্রাই ক্যাচ, এবং এই অ্যাওয়েটটা আমরা এখানের মধ্যে দিব। এবং যখন এটা সাকসেসফুল হবে তখন আমরা একটা অ্যালার্ট ডায়লগ বলবো যে আপনার রিসেট পাসওয়ার্ড সাকসেসফুল হয়েছে। তো আমরা এটা এক জায়গায় দেখছিলাম যে রেজিস্টারের মধ্যে একটা অ্যাবান্ডেন্ট মেথড আছে যে সাকসেস, এই যে এটা, তো এটা আমরা এখান থেকে যদি কাট করি এবং এটা যদি এখানে ইউজ করি, আমি আমার ফ্লাটার টিউটোরিয়াল দেখাইছি কিভাবে অ্যালার্ট ডায়লগ ক্রিয়েট করতে হয়, তো ওখান থেকে দেখে নিবা যদি না জানো কিভাবে অ্যালার্ট ডায়লগ ক্রিয়েট করতে হয়। তো আমরা এই সাকসেস ডায়লগ এটা এখানে নিচে রাখবো সাকসেস ডায়লগ, ঠিক আছে? এবং সাকসেস ডায়লগে বলবো এখানে পাসওয়ার্ড রিসেট সাকসেস, আর এটা দিব যে dot adaptive, your password reset has been successful. এটা আমরা লিখলাম যে আপনার রিসেট পাসওয়ার্ড সাকসেসফুল হয়েছে। এবং এখানে একটা আউটলাইন বাটন না, এটা হবে টেক্সট বাটন দিয়ে একটা, তাহলে দেখতে একটু মানানসই হবে। টেক্সট বাটনে একটা ক্লোজ থাকবে, যেটা দিলে এটা ক্লোজ হয়ে যাবে। এটা ক্লোজ হবে না, মানে যে অ্যালার্ট ডায়লগ আছে এটা ক্লোজ হবে। তো আমরা যদি এটা কন্ট্রোল এস দিই, তো এটা ইমপ্লিমেন্টেড হয়ে গেছে আমাদের অ্যাপসের মধ্যে। তো আমরা যদি এখন আমরা কোন অ্যাকাউন্টের মধ্যে আছি দেখি, আমরা আছি ইখতিয়ার নাজিব 8-এর মধ্যে। আমরা রিসেট পাসওয়ার্ডে যাবো এখন, আমরা আমাদের পাসওয়ার্ড রিসেট করবো iktiarnazib8@gmail.com। আগের পাসওয়ার্ড হচ্ছে 9061651, এখন দিব 90861661, আমাদের নতুন পাসওয়ার্ড। রিসেট দিব। তো password reset success, your password reset has been successful, মানে আমাদের পাসওয়ার্ড রিসেট সাকসেসফুল হয়েছে, তাই এটা দেখাচ্ছে। আচ্ছা, আমরা যখন ইরোর আসবে তখন আমরা চাচ্ছি একটা ইরোর দেখাচ্ছে on Firebase auth exception catch e, এখানে একটা ভ্যারিয়েবল বানাবো আমরা, যেটার নাম দিব আমরা ইরোর মেসেজ ইকুয়ালস টু যে ই ডট মেসেজ, যে ইরোরটা আসছে সেটা দেখাও, এবং এখানে যদি নাল থাকে যে there has been an error, এটা দেখাও। এবং এরর মেসেজ নামে আমরা একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব আমাদের অ্যাসিনক্রোনাস ফাংশনের উপরে, একটা string error message equals to যে একটা এমটি স্ট্রিং, এবং এটা আমরা রিসেট পাসওয়ার্ডের উপরে সেভ করব আমাদের টেক্সটটা, যে টেক্সট এরর মেসেজ, এবং এরর মেসেজ সবসময় রেড হয়, তাই style text style color colors dot red, okay, এখানে একটা কমা হবে। তো এখানে মনে করো সাপোজ আমরা যদি আবার সেম একবার রিসেট পাসওয়ার্ড হয়ে গেছে, এখন যদি আবার দিই এখানে একটা এরর আসবে, যেটা এখনো দেখাচ্ছে না কারণ আমরা এখানে সেট স্টেট দিই নাই। সেট স্টেট আমরা জানি ভ্যারিয়েবল চেঞ্জ করার জন্য সেট স্টেট দিতে হয়, আবার রিবিল্ড করতে হয়। তো দেখো, the supplied auth credential is malformed or has expired. আচ্ছা, তো আমরা যদি এখানে 6 দিই এবং এখানে যদি আমরা 71 দিই, তাহলে দেখবা আমাদের পাসওয়ার্ডটা রিসেট হচ্ছে সাকসেসফুলি। আচ্ছা, রিসেট হচ্ছে successfully, reset password reset success, but এখানে এখন এররটা দেখাচ্ছে। তো আমরা এটা রিমুভ করার জন্য যখন আমরা সঠিকভাবে পাসওয়ার্ড রিসেট করব তখন আমরা এখানে এরর মেসেজের মধ্যে একটা এমটি স্ট্রিং দিব। তাহলে যখনই আমাদের পাসওয়ার্ড সাকসেস হবে রিসেট করা, তখন আমাদের আর এই এররটা শো করবে না। আচ্ছা, এটা সেট স্টেট দিতে হবে। সেট স্টেটের মধ্যে আমরা এটা সেভ করব, ঠিক আছে? তো এখন যদি আমরা দেই যে 9 1 এবং 10, এখন সাকসেস হবে। এবং আমরা যদি এখানে আবার দিই তখন এখানে এররটা দেখাবে, এবং আমরা যদি 10 দেই, আমরা এখানে 11 দেই, তাহলে এটা চলে যাবে। এ দেখছো, চলে গেছে। তো ক্লোজ। আচ্ছা, তো আমরা এখন পাসওয়ার্ড রিসেট করছি, এখন সিমিলারলি আমরা ডিলিট করব। আচ্ছা, যখন আমরা অ্যাকাউন্ট ডিলিট করি, আমরা যদি সেটা অথ সার্ভিসেস থেকে দেখাই, এটা হচ্ছে আপডেট পাসওয়ার্ড না, এটা হচ্ছে ডিলিট। ডিলিট হচ্ছে একটা সিকিউরিটি সেন্সিটিভ অপারেশন, এটার জন্য আমাদের রিঅথেন্টিকেট করতে হয়, যেটা আমরা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে করতেছি এবং ক্রেডেনশিয়াল দিয়ে করতেছি। কিন্তু অথেন্টিকেট করার পর যখন আমরা ডিলিট এক্সিকিউট করি কারেন্ট ইউজারের জন্য, তখন আমাদের যে অ্যাপসটা আছে অ্যাপসটা লগ আউট হয়ে যায়, ঠিক আছে? এরকম লগ আউট হয়ে যাবে। আচ্ছা, আমি যদি আবার লগ ইন করি, iktiarnazir8@gmail.com, 90861611। তো আমরা লগ ইন করছি। তো আমরা যদি এই পেজটা পপ করে দিই, এই পেজটা পপ করে দিই, তাহলে আমাদের যদি এই পিছনের পেজটা লগ আউট হয়েও যায়, তাহলে আমাদেরকে মেইন যে লগ ইন পেজ আছে লগ ইন পেজে নিয়ে যাবে। আমি যদি সেটা ইরোর দিয়ে বুঝাই, ইরোর দিয়ে তারপর আমরা সঠিকভাবে বুঝাবো আবার। আচ্ছা, তো আমরা Delete Account যখন ক্লিক করব এখানে, তো এখানে লিখবো একটা অন ডিলিট ফাংশন, এবং আমরা এই অন ডিলিট ফাংশনটা উপরে এক্সিকিউট করব, ভয়েড অন ডিলিট। এটা হবে অ্যাসিঙ্ক্রোনাস ফাংশন, তো অ্যাসিঙ্ক অ্যাওয়েট যে auth service dot value dot delete account, এবং এখানে ইমেইলে আমরা কন্ট্রোলার সেট করছি ইমেইলের জন্য কন্ট্রোলার ইমেল, এবং পাসওয়ার্ডের জন্য সেট করছি আমরা কন্ট্রোলার পাস। তো এখানে আমরা সিমিলারলি দিব controller email dot text email এবং কন্ট্রোলার পাস ডট টেক্সট, এটা হচ্ছে পাসওয়ার্ডের জন্য। এবং আমরা এটা একটা ট্রাই ক্যাচের মধ্যে রাখবো, ট্রাই ক্যাচ। যখন এটা সাকসেসফুল হবে তখন এখানে যাবে এবং ন্যাভিগেটর ডট, আচ্ছা ন্যাভিগেটর ডট পপ এটা আমরা দিয়ে রাখতেছি, বাট এটা এখন এক্সিকিউট করব না, এটা আমরা এখন এমনি কমেন্ট করে রাখি। এখানে দিব on Firebase auth exception catch, এখানে একটা এরর দিব, এরর মেসেজ নামে একটা ভ্যারিয়েবল দিব, যেটার মধ্যে e dot message save হবে, এবং এটা যদি নাল হয় there has been an error।
এবং আমরা এখানে দিব একটা string error message equals to একটা এমটি স্ট্রিং নিব এবং আমরা অন ডিলিট, এটা আমরা অন প্রেসে ডিলিট অ্যাকাউন্ট এক্সিকিউট করছি এবং এখানে আমরা একটা টেক্সট নিব, টেক্সটের মধ্যে দিব এরর মেসেজ এবং এটার কালার হবে রেড, কালার্স ডট রেড, ঠিক আছে। তো আমরা যদি এখন র্যান্ডম ইমেল দিই তাহলে এখানে এরর আসবে। আচ্ছা, আমরা সেট স্টেট দিয়ে নেই, সেট স্টেট দিয়ে নেই, সেট স্টেট এটা, আর যদি এটা ঠিক হয় তাহলে এখান থেকে এররটা চলে যাবে, এখানে শুধু একটা স্ট্রিং থাকবে, ঠিক আছে। তো আমরা যদি এই দেখো the email is badly formatted, আমরা যদি এখানে অন্য 5 সাপোজ @gmail.com 90861651, তাহলে এটা অ্যাকাউন্ট ডিলিট হবে না, ঠিক আছে, কারণ এটা আমাদের অ্যাকাউন্টের ক্রেডেনশিয়াল না। তো আমরা যদি আমাদের অ্যাকাউন্টের ক্রেডেনশিয়াল দিই, এখন এটা হচ্ছে আমাদের আপডেটেড পাসওয়ার্ড এবং এটা আমাদের অ্যাকাউন্ট। যখন Delete Account দিব আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে, দেখো এখান থেকেও চলে গেছে। এবং আমরা যখন এখন ব্যাক যাব এটা আমাদেরকে লগ ইন পেজে নিয়ে যাবে। কি উইয়ার্ড না, আমরা এখনও কিন্তু ডিলিট পেজের মধ্যে ছিলাম, ঠিক আছে। আমরা যদি দেখি 8@gmail.com 9086161 1, তো দেখো এটা আমাদেরকে এখন বলতেছে the supplied auth credential is expire. আচ্ছা, তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। তো আমরা যদি এই নামে আরেকটা অ্যাকাউন্ট খুলি, ঠিক আছে, আরেকটা অ্যাকাউন্ট খুলছি, লগ ইন হয়েছে, আবার করব Delete Account. তো আমরা যদি 6151 দিই, দেখো ডিলিট দিলে এটা কিন্তু পিছনের পেজটা আমাদের রিমুভ হয়ে যায়। তো আমি এখন ডিলিট দিই নাই। তো আমি এক কাজ করব, আমরা এখন ডিলিট করলে আমরা বলবো যে ওই ডিলিট পেজটাই পপ হয়ে যাবে, তাহলে এটা আমাদের ডিলিটটা আর একটু স্মুথ হবে। তো আমরা যদি সেটা দেখাই, এখানে সাপোজ আমি ইখতিয়ার নাজিব এটা দিছি 51 দিলাম, যদি আমরা এখন Delete Account দিই এই পেজটা পুরাটা পপ হয়ে যাবে, পপ হয়ে আমাদেরকে লগ ইন পেজে নিয়ে যাবে। এই দেখছো আমরা কিছু করি নাই, বাট আমাদেরকে লগ ইন পেজে নিয়ে যাচ্ছে এবং আমরা ব্যাক যেতে পারতেছি না। তো খুব স্মুথলি আমাদের অথ র্যাপার দ্বারা লগ ইন পেজ ডিফল্ট আসতেছে এবং যদি ডেটা থাকে তাহলে উইজেট্রি আসতেছে। যখনই আমরা লগ ইন লগ আউট করি তখন আমাদের auth value auth service dot value dot auth state changes এটা এক্সিকিউট হচ্ছে এবং সেই কারণে আমাদের লগ ইন লগ আউট, তারপর এখন Delete Account দিছি, Delete Account দিলে অটোমেটিক্যালি সাইন আউট হয়ে যায়। তো আমরা Delete Account পেজটাকে পপ করে দিলে আমরা ডাইরেক্ট লগ ইন পেজে চলে আসতেছি। তো এটার একটা বটলনেক হচ্ছে আমরা welcome পেজটা ইনক্লুড করতে পারতেছি না একসাথে।
তো welcome পেজকে ইনক্লুড করার বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে দেখব, কিভাবে আমরা welcome page শুধুমাত্র একবার শো করতে পারি এবং পরে আর শো করব না, পরে জাস্ট লগ ইন থেকে আমাদের অ্যাপসটা চলবে, আমাদের welcome পেজটা আর শো করবে না, ঠিক আছে? তো আমাদের এখন অ্যাপ পুরোটাই ফাংশনাল। আমরা যদি এখন দেখি iktiarnazib8@gmail.com, এটা যদি আমরা আরেকবার রেজিস্টার করি, দেখো একবার রেজিস্টার করছি, অ্যাপের মধ্যে ঢুকে গেছি, ইউজার নেম চেঞ্জ দিছি ইখতিয়ার, এটা পপ হয়ে চেঞ্জ হয়ে গেছে ইখতিয়ার। রিসেট পাসওয়ার্ড, এখানে আমরা যদি দিই 9061661, এখন আমাদের নতুন পাসওয়ার্ড 9061661 হবে। Password reset success. তারপরে Delete Account, আমরা যদি 9061651 আগের অ্যাকাউন্ট দিয়ে ডিলিট করতে চাই তাহলে এখানে ডিলিট হবে না, যদি 61 দেই তাহলে আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এগুলো সব হচ্ছে Firebase দ্বারা। আমরা Firebase-এর মধ্যে লিটারালি ইউজার নেম স্টোর করতেছি, আমাদের অ্যাকাউন্ট ক্রেডেনশিয়াল স্টোর করতেছি এবং সেখান থেকে আমরা রেগুলারলি ডিলিট করতেছি এবং অ্যাড করতেছি অ্যাকাউন্ট রেজিস্টার দ্বারা এবং ডিলিট করতেছি Delete Account দ্বারা অ্যাপসের মধ্যে থেকে। সো এভাবেই মূলত আমাদের Firebase দ্বারা অ্যাপের ক্রেডেনশিয়াল কন্ট্রোল করতে হয়। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।